সে কি শুধু একজন জামাই?
ব্যবসায়ীরা ওর চারপাশে ঘুরছে কেন? সবাই ওকে মিস্টার চৌধুরী বলে ডাকছে কেন?
নীল কি সত্যিই এত ধনী? আর যদি তাই হয়, তাহলে সে এখনো গরিবের জীবন কাটাচ্ছে কেন? আন্ডারওয়ার্ল্ডের কুখ্যাত ডন পর্যন্ত যাকে দেখে মুখোমুখি হতে ভয় পায়, এটা শুনে অদ্ভুত লাগে কি? সেই গোপন রহস্য কি, যার জন্য শহরের প্রতিটি বড়লোক নীলের নাম শুনেই কেঁপে ওঠে?
তুমি কোথায় যাচ্ছ?
আজ বাবার মৃত্যুবার্ষিকী, তাই আমি একটু মন্দিরে যাচ্ছিলাম। যেতে পারি?
এটা আমাদের মেয়ের দুর্ভাগ্য ছিল যে সে তোমাকে বিয়ে করেছিল।
কিন্তু
কিন্তু টন্তু কিছু না। আমার সঙ্গে কথা বলিস না। রান্নাঘরে যা, কাজ কর।
জামাইয়ের সম্মান তো দূরের কথা, আপনি ওকে চাকরের থেকেও খারাপভাবে ব্যবহার করেছেন। নীলের বাবা মা ওর ছোটবেলায় মারা গিয়েছিলেন। তারপর থেকেই সে আপনার জাভেরি পরিবারের সঙ্গে ছিল। গাড়ি ধোয়া থেকে শুরু করে সব কাজ সে করত। কিন্তু অদ্রিতার বাবাই এমন শর্ত দেন যে অদ্রিতাকে তাদের বাড়ির চাকর অর্থাৎ নীলকে বিয়ে করতে হবে। অদ্রিতাও পরিবারের বাকিদের মতোই এই বিয়েতে খুশি ছিল না, কিন্তু মেয়ের সুখের কথা ভেবে নীলকে লিভ ইন জামাই হিসেবে বাড়িতে রাখা হয়।
তাড়াতাড়ি ওঠো, আমি একটা খুব বড় পুজোর জন্য দেরি করে ফেলছি। আর ওখানে যদি তুমি আমার কাছে এসে নিজের স্বামীর অধিকার দেখানোর চেষ্টা করো, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তাড়াতাড়ি চলো।
হ্যালো নীল স্যার, আপনি এসেছেন? আমি ভেবেছিলাম আপনি হয়তো আমায় কোনোদিনই ক্ষমা করবেন না। আমরা আপনার বাবার মৃত্যুবার্ষিকীর পুজোর সব ব্যবস্থা করেছি। শহরের সব বড় পণ্ডিত আর ব্যবসায়ীদের পরিবার এখানে উপস্থিত।
কিন্তু আপনি এসব আমার জন্য করছেন কেন? আর আমি আপনাকে ক্ষমা করবই বা কেন?
নীল স্যার, আপনি আজও মজা করছেন।
আমি বুঝতেই পারছি না এসব কি হচ্ছে।
চলুন আমার সঙ্গে, আমি সব বুঝিয়ে দিচ্ছি। চলুন চলুন।
এই সাধারণ আর গরিব দেখতে নীল কিভাবে প্রাইভেট জেটের মালিক হয়ে গেল? যে নীল স্ত্রীর সম্মানের জন্য অপেক্ষা করত, সে আজ মন্ত্রীর সামনে নিজের স্ত্রীর মর্যাদা বাড়িয়ে দিল কিভাবে?
সম্পূর্ণ গল্পটি জানতে এখনই পকেট এফএম অ্যাপটি ডাউনলোড করুন। লিঙ্কটি বর্ণনায় রয়েছে।